দর্শক বন্ধুরা, এই দেখুন আমার সেই কেজি সরিষার আজকের আপডেট। বর্তমান সময়ে গাছগুলো কেমন আছে, ফল কেমন হয়েছে সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওতে আপনারা কীভাবে বীজ পাবেন সেটাই তুলে ধরবো, কারণ এই সরিষা আমার প্রায় কাটার পর্যায়ে চলে এসছে। আর হয়তো এক সপ্তাহের মধ্যে এই গাছ কেটে ফেলবো, কাটার পরপরই আপনারা বীজ পাবেন। তো প্রথমেই বলে রাখি, আপনারা অনলাইনে এই বীজ পেয়ে যাবেন মিশোতে। কেজি সরিষা নামে দেখবেন মিশোতে একটা বীজ বিক্রি হচ্ছে। তো সেখানে এই বীজের দাম রাখা হয়েছে পাঁচশো পনেরো টাকা, এবং আশেপাশেও যারা এই বীজ বিক্রি করবে তারা পাঁচশো টাকা দাম রেখেছে। কিন্তু আপনারা যদি অগ্রিম এই বীজ নেন, শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা শোতে একশো গ্রাম বীজ পাবেন। তাই অতি শীঘ্রই আপনারা বুকিং করুন, বুকিং করে রাখুন, শীঘ্রই আপনাদের কাছে এই বীজ পৌঁছে যাবে। আর আপনাদের ডিটেলস দেখাবো যে এই বীজের মধ্যে কোনো একটা বীজও ভেজাল বীজ যাবে না, এটা গ্যারেন্টেড থাকবে আপনাদের কাছে। তো চলুন আমরা ভিডিওটা দেখি। তো কেন আপনাদের কাছে ভেজাল বীজ যাবে না, দেখুন এই গাছটি, দেখুন এই গাছটি এই জমিতে গত বছর সরিষা ছিল, তো সে কারণে এই গাছটি এখানে হয়েছিল। তো এই গাছটা আমি আগেই কেটে একড়াকে আলাদা করে রেখে দিয়েছি, এই দেখুন, যাতে করে এই সরিষার সাথে কোনো বীজ না মিশে যায়, শুধু ফ্রেশ এই সরিষাগুলোই থাকে। দেখুন এখনকার গাছের নিচে আর কোনো পাতা নেই, একদম শুধু গাছের যে কাণ্ড সেই কাণ্ডটায় রয়ে গেছে। তো আপনারা নিচেটা দেখুন কত সুন্দর কাণ্ডগুলো, কত মোটা মোটা, এই দেখুন। আর ফল দেখুন, এই দেখুন ফল, তো কত ফল দেখুন একটা গাছে। হয়তো প্রথমে অনেকেই বলেছিল যে হবে না, কিন্তু এখন যে গাছের পরিস্থিতি তাতে কিছু কিছু গাছে হয়তো এক গাছে এক কেজিই হবে, কিছু কিছু গাছে, সব গাছে এক কেজি হবে না, কিছু কিছু গাছে এক কেজি হবে, আবার কিছু কিছু গাছে পাঁচশো সাতশো, কিছু কিছু গাছে তিনশো, তো অ্যাভারেজ পাঁচশো সাতশো ধরা যায় এক গাছে। এই দেখুন গাছগুলো, প্রত্যেকটা গাছ, এই দেখুন এখানে একটা ভেজাল গাছ ছিল, এই দেখুন কেটে দিয়েছি। তো এগুলো দেশি সরিষা হয়ে গিয়েছিল, যাতে বীজটা থাকে সম্পূর্ণ ফ্রেশ ও হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, সে কারণে এই দেখুন এখানে কাটা পড়ে আছে। এখানে একটি গাছ ছিল, এই দেখুন কাটা পড়ে আছে। ওই ওখানে একটি গাছ ছিল, এই দেখুন সব কাটা পড়ে আছে। এগুলো আমি আগেই বার করে নেবো, এর সাথে কোনো অংশে এর মিক্সচার হবে না, একদম ফ্রেশ। এই যে জাতটি আপনারা সামনে দেখছেন, এই জাতটিকেই আপনারা পাবেন। তার কারণ আমি একজন চাষি, আমি কখনোই চাই না যে আপনারা বীজ নিয়ে ঠকে যান। অনেকেই বীজ নিয়ে ঠকে গেছে, আমার কাছে তার খবর এসছে যে শুধুমাত্র দেশি রাই হয়েছে ছশো টাকা শো দিয়ে কিনে। তো আমার কাছে আপনারা শুধুমাত্র আড়াইশো টাকা শতে এরকম অরিজিনাল বীজ পাবেন। যে যেখান থেকে অর্ডার করবেন আপনারা অবশ্যই পাবেন। অনেকেই বলছিলেন যে দাদা ক্যাশ অন ডেলিভারিতে করা যাবে না, অবশ্যই করা যাবে, আপনারা শুধু অর্ডার দিয়ে রাখুন, ক্যাশ অন ডেলিভারিতেও হবে। কিন্তু প্রসঙ্গত জানিয়ে রাখি, ক্যাশ অন ডেলিভারির জন্য আরও পঞ্চাশ টাকা আপনাদের এক্সট্রা পে করতে হবে।
এটুকু জানিয়ে রাখলাম। তো আপনারা যারা বুকিং করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কল করুন, হোয়াটসঅ্যাপ করুন ও বুকিং করুন। তার কারণ এই যে বীজ আছে, এই বীজ আমার সারা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে যে পরিমাণে অর্ডার এসছে, এখনও পর্যন্ত তিনশো চাষি বুকিং করে ফেলেছে অলরেডি। তো আপনিও পিছিয়ে না থেকে বুকিংটা করে রাখুন, তার কারণ শেষের দিকে এই বীজের দাম বেড়ে যেতেও পারে। আমি আজকে বলছি আড়াইশো টাকা, তিনশো টাকা শ, কিন্তু শেষে গিয়ে যদি বীজের ক্রাইসিস দেখা যায় তখন দাম বেড়ে যেতে পারে। তাই অগ্রিম আপনারা ফিফটি পার্সেন্ট অফে পাচ্ছেন। তো ফিফটি পার্সেন্ট অফ যে যখন বীজটা পাচ্ছেন তখন কেন আপনারা ছেড়ে দেবেন? শেষে গিয়ে এই বীজটায় পাঁচশো টাকা শতে আপনাদের কিনতে হবে। তো এখন নিয়ে আপনারা কোনো কৌটোর ভেতরে এয়ারটাইট করে রেখে দিন, বোনার সময় বুনে দেবেন বা লাগিয়ে দেবেন, বাস এটুকুই। তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন আর বুকিং করে রাখুন। আর বিঘাপতি আপনার লাগবে মাত্র একশো গ্রাম। তো আপনারা যে দেশীয় সর্ষে বাজারে বীজগুলো কিনতে যান সেগুলোরও চারশো টাকা কেজি নেয়। তো চারশো টাকা কেজিতে এক কিলো বীজে এক বিঘা হয়, কিন্তু এই সরিষা একশো গ্রাম বীজে এক বিঘা হবে। তো কীভাবে লাগাবেন সে প্রসেস আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সম্পূর্ণ এ টু জেড তথ্য এই চ্যানেল থেকে পাবেন। এ তার উপরেও আমার নাম্বার দেয়া থাকবে, সেখান থেকেও আপনারা সব সময় সহায়তা পাবেন। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব সার্কেলে। তার কারণ প্রত্যেকটা চাষি হাতে যেন এই বীজটা পৌঁছে যায় এবং প্রত্যেকেই যেন এই বীজ থেকে একটা অধিক পরিমাণে ফলন তুলে নিতে পারে। ফলনের কথাই যদি বলি, ছয় থেকে আট কুইন্টাল বা দশ কুইন্টাল ফলন আপনারা তুলে নিতে পারেন এই সরিষা থেকে। কারণ ব্যাকগ্রাউন্ডের গাছগুলো দেখে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে এখানে শুধু পাতা নেই, শুধু আছে ফল। তো যেদিনকে আমি এই সরিষা মারবো সেদিনকেও আপনাদের ভিডিও তুলে দেব, ধরবো এই চ্যানেলে। তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।